বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট্ট সোনামণিরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের বাংলা বইটি থেকে পাঠ 18 প্রজাপতি কাজী নজরুল ইসলাম এই বিষয়ে আমরা মূল্যায়ন নির্দেশক 6টি বিষয়ে আজকে সম্পূর্ণ আলোচনাগুলো দেখার চেষ্টা করব। আমরা পর্ব আকারেই আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। এরপর আজকের এই ভিডিওটিতে যতটুকু দেখানো যায় আমরা দেখানোর চেষ্টা করব। প্রথম পর্বে আমরা এখানে শ্রেণীভিত্তিক অর্জন উপযোগী যে যোগ্যতাগুলো সেগুলো আমরা এখানে আমাদের ছোটো শ্রমিকদের জন্য যেগুলো দেখতে পাচ্ছি সুন্দরভাবে আমরা আমাদের ছোটো শ্রমিকদেরকে এই বিষয়গুলোর উপরে শেখানোর চেষ্টা করব। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে চিত্র বা ছবি দেখে ও প্রমিত উচ্চারণে বলা, ছড়া, কবিতা, গল্প শুনে বিষয় বুঝতে পারা ও আনন্দ লাভ করতে পারা। এরপরে চিত্র বা ছবি সংবলিত ও চিত্র ছবি বিহীন কবিতা, গল্প বুঝে সাবলীলভাবে বলতে পারা। ছড়া, কবিতা, রূপকথা, গল্প বিরামচিহ্ন মেনে ও প্রমিত উচ্চারণে স্পষ্ট স্বরে ও শুদ্ধভাবে পড়ে বুঝতে পারা ও আনন্দ লাভ করা। ছড়া, কবিতা, গল্পের বিষয় বুঝতে পারা। পাঠের অন্তর্ভুক্ত ছড়া, কবিতা ও গল্পের শব্দ, বাক্য লিখতে পারা। এর সঙ্গে আমরা এই আজকের যে পাঠ হলো আমাদের 18 প্রজাপতি কবিতাটির এই পাঠটি থেকে আমাদের ছোটো সময় আরও যে শিক্ষণফলগুলো এখান থেকে জানতে পারবে সেগুলো একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে আমরা আমাদের ছোটো সময়দের যে প্রতিভাগুলো রয়েছে, বিভিন্ন ধরনের যে প্রতিভাগুলো রয়েছে তাদের মধ্যে যে বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা এখান থেকে নিয়ে আসতে পারবো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে কবিতা শুনে আনন্দের সাথে নিজের মতো করে বলতে পারা। এরপরে আমরা শুদ্ধ ও স্পষ্ট উচ্চারণে তারা কবিতাটি বলতে পারবে। এর সঙ্গে কবিতার চরণ দেখে দেখে লিখতেও পারবে। আচ্ছা, সহজ শব্দ ও বাক্য শুনে লিখতে পারবে। তো এগুলো আমরা এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আমরা এগুলো আর বলছি না, আপনারা একটু দেখে নেবেন। এখন এই বিষয়টিকে আমরা কেন্দ্র করে আজকের এই পাঠটি সম্পর্কে আগে জেনে নেই যে প্রজাপতি ছড়ায় প্রজাপতির কথা বলা হয়েছে। প্রজাপতির আছেন রঙিন পাখা, প্রজাপতি বনফুলের মধু খায় এবং এই পাঠে শিক্ষার্থীরা আনন্দের সঙ্গে ছড়া পড়ে এই বিষয় সম্পর্কে জানতে পারবে। তো আমরা এখানে যে 6টি মূল্যায়ন নির্দেশক পেয়ে যাব সেগুলো একটু দেখে নেই। আমরা একটু সুন্দরভাবে আমাদের ছোটো শ্রমিকদের জন্য এই বিষয়টি এখন থেকে দেখে নেব এবং আমরা বাসা থেকে এই অনুযায়ী প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো। আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব 6টি নির্দেশক যেগুলো মূল্যায়ন আমরা বাসা থেকে বা যে ছকগুলো আমাদের এখানে পরবর্তীতে আমরা পেয়ে যাব। 1, প্রজাপতি প্রজাপতি রঙিন পাখা, প্রজাপতি প্রজাপতি রঙিন পাখা, তুমি টুলটুলে রঙিন পাখা, তুমি টুলটুলে রঙিন পাখা, সম্পূর্ণ কবিতা, সম্পূর্ণ কবিতা। তার মানে আমাদের যে কবিতাটি রয়েছে সেই কবিতা থেকে প্রজাপতি প্রজাপতি এখান থেকে ডট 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 অর্থাৎ রঙিন পাখা পর্যন্ত, এবং এটাকে দুভাগে ভাগ করা হয়েছে এবং তুমি টুলটুলে ডট ডট রঙিন পাখা, এটিকে দুভাবে ভাগ করা হয়েছে এবং সম্পূর্ণ কবিতাটিকে দুভাবে ভাগ করে এই 6টি নির্দেশক অর্থাৎ মূল্যায়ন নির্দেশক ছকে আমরা আমাদের ছোট সঙ্গে আজকের এই আলোচনাটি জানবো। এবং এর সঙ্গে আমরা বইয়ের যে বাইরে যে বিষয়গুলো রয়েছে, বিশেষ করে আমাদের এই কবিতাগুলো থেকে বা বিভিন্ন পাঠগুলো থেকে আমরা আমাদের ছোটো সময়দের আরও কী কীভাবে শেখাতে পারি তার জন্য সম্পূর্ণ আলোচনাটি থাকছে। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছি। আচ্ছা, তো পিরিয়ড 1 প্রজাপতি প্রজাপতি রঙিন পাখা পর্যন্ত এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রজাপতি কাজী নজরুল ইসলাম, প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা। আচ্ছা, এখানে শেষে ছিল আমাদের টুকটুকে লাল নীল ঝিলিমিলি আঁকা বাঁকা কোথায় পেলে এমন রঙিন পাখা। তাহলে এখান থেকে আমাদের ছোটো সময়দের জন্যে আমাদের যে শিক্ষক বা অভিভাবকদের জন্য যে নির্দেশনাগুলো রয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা আমাদের ছোটো সময়দের এই বিষয়গুলো নিয়ে আর কথা বলবো না, দেখে নেবেন আপনারা। এখন এখান থেকে আমাদের ছোটো সময়দের যে বিষয়গুলো জানতে হবে সেটি হলো শব্দের অর্থ বলি ও লিখি। প্রজাপতি অর্থাৎ রঙিন পাখাযুক্ত পতঙ্গ, রঙিন রংযুক্ত, এবং এর সাথে আমরা আরও যেগুলো পেয়ে যাব সেটি হলো টুকটুকে লাল, গাঢ় লাল রং, এবং এর সঙ্গে আমরা যেগুলো পেয়ে যাব সেটি হলো আঁকা বাঁকা, বক্র বা যা সোজা নয়, এবং শেষ যে শব্দটা পেয়ে যাচ্ছি ঝিলিমিলি অর্থাৎ ঝলমলে। এখান থেকে আমাদের ছোটো সময়দের আরও যে বিষয়টা আমরা এখান থেকে পেয়ে যাব সেটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। সেটি হলো এখানে দেখতে পাচ্ছি যে প্রজাপতি রঙিন টুকটুকে লাল আঁকা বাঁকা, প্রজাপতি প্রজাপতি এইভাবে চারটি লাইন দেওয়া রয়েছে। এবং এখান থেকে আমাদের ছোটো সময়দের যে নিচের পার্ট থেকে শব্দগুলো খুঁজে বের করি এবং দাগ দিই। তাহলে আমরা এখানে যে বিষয়টি পেয়ে যাচ্ছি সেটি হলো যে আমাদের এখানে যে আমাদের চারটি লাইন দেওয়া রয়েছে এই শব্দগুলো খুঁজে বের করে সেখানে আমাদের দাগ দিতে বলা হয়েছে। একটু আমরা দেখে নিই যে কীভাবে আমরা দাগগুলো দিয়েছি। প্রজাপতি পেয়েছিলাম, এখানে দাগ দিয়েছি, এবং রঙিন, রঙিনে দাগ দিয়েছি, এবং টুকটুকে, আচ্ছা আমরা এখানে টুকটুকে পেয়েছি, এখানে আমরা দাগ দিয়েছি। লাল এখানে দেখতে পাচ্ছি, এখানে দাগ দেওয়া রয়েছে, আঁকা বাঁকা, এখানে আঁকা বাঁকা দেওয়া রয়েছে। তার মানে আমাদের ছোটো শ্রমিকদের জন্য এই সুন্দর বিষয়গুলো, বিশেষ করে আমরা যে বিষয়গুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি তাদের জন্য খুবই উপযোগী, এবং আমরা এগুলো কিন্তু বার্ষিক বা তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য আমাদের ছোটো শ্রমিকদের জন্য অনেকটাই কাজে দেবে। অবশ্যই আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখে আমরা বাসা থেকে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে আমরা যে বিষয়গুলো পেয়ে যাবো সেটি হলো নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করি। নীল পাখা প্রজাপতি লাল। নীল, নীল রং আমার খুব ভালো লাগে। পাখা, প্রজাপতির রঙিন পাখা আছে। প্রজাপতি, প্রজাপতি ফুলের মধু খায়। লাল, আমার একটি লাল রঙের জামা আছে। তাহলে আমরা এখান থেকে আমাদের ছোটো সময়ের মূল্যায়ন নির্দেশক হিসেবে আমরা যে বিষয়গুলো পেয়ে যাব সেটি হলো জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ, দৃষ্টিভঙ্গি, কবিতা বলতে পেরেছে কিনা, কবিতা পড়তে পেরেছে কিনা, শব্দ বাক্য লিখতে পেরেছে কিনা, এবং আনন্দের সাথে কবিতা বলতে পেরেছে কিনা। তাহলে এই বিষয়গুলো আমরা আজকে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। পিরিয়ড 1 থেকে প্রজাপতি কবিতাটির যে আমরা চারটি লাইন পেয়েছিলাম সেইখান থেকে আমাদের যে বিষয়গুলো শেখানোর এবং জানানোর রয়েছে, বিশেষ করে এই কবিতাটিকে কেন্দ্র করে বইয়ের যে বিষয়গুলো দেওয়া রয়েছে সেগুলোর পাশাপাশি আর অন্যান্য যে বিষয়গুলো আমরা আমাদের ছোটো ছোটো শেখাতে পারি তার জন্য কিন্তু আমরা বেশ কয়েকটি বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। যারা আমাদের আজকে ভিডিওটি দেখছেন, আমরা অন্যান্য পর্বগুলো দেখতে অবশ্যই সঙ্গে থাকবো। যারা পূর্বে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আমরা এখানে এই বিষয়টিকে কেন্দ্র করে আমরা 6টি বিষয় কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব মূল্যায়ন নির্দেশক হিসেবে। আমরা প্রথম পর্বটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং যা যা আমাদের প্রয়োজন ছিল সেগুলো আমরা বলে দেওয়ার চেষ্টা করেছি। তো আজকে এই পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।